নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আর তোমাদের সবাইকে আমার চ্যানেল Piu and Pihu's ডায়েরিতে অনেক অনেক স্বাগত আর শুভেচ্ছা। তো অনেক দিন হলো লং ভিডিও দেওয়া হয়নি, কারণ সেভাবে করাই হয়নি। আর আজকের যে ভিডিওটা তোমরা দেখছো এটা হচ্ছে পয়লা বৈশাখের ভিডিও। সকাল থেকে উঠে আমি কি কি করেছি সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর এই ভিডিওটা পোস্ট করতে একটু দেরি হয়ে গেল। আর তোমরা যারা যারা নতুন তারা সবাই আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশের বেল আইকনটা প্রেস করে দিও। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করো আর কমেন্ট করো। তো দেখো, প্রথমেই আমি সকাল সকাল উঠে পিহুকে চান করিয়ে একটা শাড়ি পরিয়ে দিয়েছি। যেহেতু নববর্ষ বলে কথা, সেই দিন শাড়ি না পরলে হয় না। আর আমি নিজেও একটা শাড়ি পরেছি। তারপর পুজো টুজো করে তারপর এদিকে রান্নার দিকে চলে এসেছি। আজকের সকালের মেনু হচ্ছে লু কড়াইশুটির কচুরি আর হচ্ছে আলুর দম আর পায়েস। ব্যাস, এইগুলো প্রায় আমি আটটার দিকে রান্না বসিয়েছিলাম। রান্না প্রায় শেষ হয়েছে পৌনে নটায়। এই দেখো কচুরিগুলো কত সুন্দর হয়েছে। আর এই দিকে দেখো পিহুকে আমি শাড়িটা পরিয়ে দিতেও এত খুশি হয়েছে। তবে হ্যাঁ, বলে দিচ্ছি, এই শাড়িটা আমি নিয়ে এসেছি কলকাতা থেকে। এটা হচ্ছে তাঁতের শাড়ি। তো খুবই ভালো লেগেছে শাড়িটার দামও খুব একটা এমন নেয়নি, সাতশো টাকা নিয়েছে মাত্র। এই আর একটা শাড়ি ঠিক এই টাইপেরই নিয়ে এসেছি, তবে সেটা সিল্কের। তবে এই শাড়িটা পরে পিহুকে কেমন লেগেছে তো অবশ্যই জানিও। আর এই যে দেখো পিহু তার বাবাকে খেতে দিচ্ছে, একটা অনবদ্য দৃশ্য। তারপরে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে একটুক্ষণ আমরা গল্প গুজব করে তারপর মেন মেনুর দিকে চলে এসেছি, কারণ দুপুরের রান্নাটা তো করতেই হবে বলো তো। আজকের ভীষণ ইচ্ছে হলো বিয়েবাড়ির মতো যেভাবে ঝুরি আলু ভাজাগুলো রান্না হয় বাদাম দিয়ে, তো সেটাই করব। তো দেখো বাদামগুলো ভেজে নিয়ে তারপরে আলুগুলোকে একদম ঝুরি ঝুরি গ্রেট গ্রেটারের সাথে গ্রেট করে নিয়ে ওটা মধ্যে নুন টুন দেওয়া যাবে না, একেবারেই জল ঝরিয়ে তারপর তেলের মধ্যে ভেজে নিয়ে বিট লবণ, চাট মশলা আর কারি পাতা ভেজে মিক্সড করে নিলে একদম বিয়েবাড়ির মতো ঝুরি আলু ভাজা রেডি হয়ে যাবে। আর এই নববর্ষে বড়ি হবে না তা বলে কি হয়, তাই জন্য আজকের আমি ভেজেছি মুসুর ডালের বড়ি আর বিড়ি কড়ির বড়ি, আর তার সঙ্গে আছে মুগ ডাল। আর এই দিকে দেখো ওই কড়ার মধ্যে আমি মাংসের আলুটাও কষে নিচ্ছি। আর এই দিকে দেখো আমার এদিকে হচ্ছে সাউর চিংড়ি, আর আর এদিকে হচ্ছে আমের চাটনি। তারপরে সমস্ত রান্নাগুলো শেষ করার পরেই ভাবলাম যে মাংসটা লাস্টেই করব। তো এইদিকে দেখো মাংসের জন্য মশলা কষছি। তো আজকের রান্নাটা একদম গ্রেভি রাখবো না, একদম কষা কষা করে করব। এই তারপরেই দিয়ে দিলাম কাঁচা লঙ্কার আদা রসুনের পেস্ট, তারপর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর জিরে বাটা। তারপর ভালো করে মিক্সড করে ভালো মশলাটা কষে এলেই তারপরে আস্তে আস্তে মাংসগুলো দিয়ে দেব। আজ থেকে প্রায় দু বছর আগে ঠিক এই দিনটাতেই আমরা ঘুরতে গেছিলাম বোলপুরে। তো তোমরা পারলে একবার এই বৈশাখ মাসে একবার অন্তত বোলপুর শান্তিনিকেতন থেকে ঘুরে আসবে, এতটাই ভালো লাগবে তোমাদেরকে আমি বোঝাতে পারবো না। তো রান্না করতে করতে তো আমার সেই সব দিনের কথাগুলো মনে পড়ে যাচ্ছে, রবীন্দ্রনাথ ঠাকুরের সেই স্মৃতিগুলো যেখান থেকে আমরা ঘুরে এসেছি, খুবই ভালো লেগেছিলো। তবে হ্যাঁ, আবার কখনও যদি সময় পাই তো আবার ঠিক এই সময়টাতে আবার অবশ্যই ঘুরে আসবো। তো এইদিকে দেখো প্রায় বেজে গেছে সাড়ে সাড়ে বারোটা। তো এখানেও দেখো পিহু তার বাবাকে খাবারগুলো সার্ভ করছে, খুব সুন্দর লাগছে না, একদম পরিপাটিভাবে। আমরাও হয়তো এভাবে সার্ভ করতে পারি না। যাই হোক, তারপরে আমরা আজকের ভাবলাম থালায় খাবো না, আজকের আমরা কলা পাতাতেই খাবো। তো দেখো কলা পাতার মধ্যে আমরা তিনজন মিলে বসে পড়েছি খেতে। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে একটুখানি রেস্ট নিয়ে তারপর বিকেলের দিকে বেরিয়ে পড়েছিলাম। এখানে অনেক জায়গায় পুজো হয় জানো তো। তো এক জায়গায় হচ্ছিলো গণেশ পুজো, গণেশ পুজো, কোথাও হচ্ছে বাসন্তী পুজো। তারপরে গণেশ পুজো দেখতে গেছিলাম, ওখানে কিছুক্ষণ বসেছিলাম। বসে তারপরে ভাবলাম আমাদের বাড়ির পাশেই তো বাসন্তী পুজো হচ্ছে, এই যে দেখো কত বড় মন্দির, তো ওখানে গিয়ে অনুষ্ঠান হচ্ছে, ওখানে গিয়ে একটুক্ষণ দেখবো। তো এখানে এসে চটপটি ফুচকা পকোড়া খেয়ে দিয়ে তারপরে মেলাটা কিছুক্ষণ ঘুরলাম। যদিও খুব বড় একটা মেলা নয়, কিন্তু খুব সুন্দর ফাঁকা ফাঁকা আছে, ভালোও লাগছে। তো এখানে খাওয়া দাওয়া করার পর এখানে একটা ডান্স প্রোগ্রাম হচ্ছিল, এই যে দেখো। তো এখানে আমি আর পিহু বসে আছি আর এই সময়টাকে ভীষণভাবে উপভোগ করছি। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো তো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ পর্যন্ত টাটা।